লা ইয়াগুরনান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ তাআলা বলেন, ও মুমিনেরা, দুনিয়ার বেঈমানদের বানানো গুলশান অট্টালিকা দেখে পাগল হইও না। আমি এমন জান্নাত তোমার জন্য বানাইছি যা কোনোদিন কল্পনাও করো নাই। যাকে আমি আল্লাহ ছোট একটা জান্নাত দিব, দুনিয়ার 10টার সমান হয়ে যাবে। এমন জান্নাত যেই জান্নাতের নিচে মধুর নহর, পানির নহর, আল্লাহ দুধের নহর জারি করবেন। এমন জান্নাত আল্লাহ দিছেন যেই জান্নাতের ভেতরে কোনো যুবতী যুবক ছাড়া কোনো বুড়া বুড়ি থাকবে না, কোনো কালো মানুষ থাকবে না, সব হবে সুন্দর সুন্দরী। জান্নাতের মধ্যে কোনো কষ্ট নাই, শান্তি আর শান্তি আর শান্তি। যা চাইবে মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে চাওয়া মাত্র দেখবে হাজির। এই জান্নাত চাননি? জান্নাতে যা চাইবেন তাই। একজনে কয় বিড়ি পাওয়া যাইবে নি। আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বয়ান করতেছিলেন, মা তাশতাহি আনফুসুকুম, এমন আল্লাহ জান্নাত দিবেন যা চাইবা তাই পাইবা। একজনে বলো বিড়ি পাওয়া যাবে নি? আতাউল্লাহ শাহ বুখারী জবাব দিলেন, যেমন প্রশ্ন তেমন জবাব। কাহা, তুমি বিড়ি পাইলে পাইতেও পারো, তবে বিড়ি ধরাবার আগুন আনতে তো জাহান্নামে যেতে হবে। তো জাহান্নামে গেলে টের হইবা কত ধানে কত চাল। এরে আল্লাহর বান্দারা, হাদিসে আছে না, মায়ের পায়ের নিচে সন্তানের আহ, ওই জান্নাতটা দুনিয়ার থেকে কামাই করা লাগবে, টিকিটটা দুনিয়ার থেকে নিয়ে যাও, পরকালে কিন্তু আলাদা টিকিট পাওয়া যাবে না। জান্নাত যদি পেতে চাও দুনিয়া থেকে তুমি টিকিটটা হাতের মধ্যে নিয়ে যাও, আর জান্নাতের টিকিট যদি পেতে চাও মায়ের কলিজাটাকে ঠান্ডা করে দাও। মা যদি তোমার মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, জান্নাত রেডি হয়ে যাবে। এরে যুবক, ওই মা কত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছেন, ওই মায়ের দোয়া নিয়ে সামনে আগায়া যাও। ওই মা কত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইলেন, কত কাদা কাঁদলেন। আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইছো, খোদার কসম মা বাবার দোয়া ছাড়া পাও নাই। তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, মা বাবার দোয়ার ফসল। ওই মা জীবনে যত কষ্ট করেছেন, তুমি চামড়া দিয়া জুতা বানায় দিলেও ঋণ আদায় হবে না, কত কষ্ট করেছে। আম্মা জানের প্রসব বেদনা মনে হয় সাত আসমান সাত জমিন তার মাথার উপরে চেপে আসছে। কত মা মরে গেল, বাচ্চা প্রসবকালে বাচ্চা জিন্দা সুস্থ, মা দুনিয়ায় নাই। এমন ঘটনা হয় না? কথা বলেন না কেন? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। এরে যুবক আল্লাহর গোলাম, ওই মা এখনো তোমার আমার জন্য দোয়া করেন। ওই মা বাবার দোয়া আর সে আজিমে পৌঁছার জন্য কোনো পর্দা থাকে না রে বাবা। ও যুবক, আল্লাহর কাছে তওবা করে নেও। জীবনে তো কম অপরাধ করো নাই, জীবনে তো কম গুনাহ করো নাই। চোখ দুইটা বন্ধ করলে গুনাহ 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 ছাড়া কিছুই নাই। আল্লাহর কাছে মাথা নত করে তওবা করে নিও, শেষ মোনাজাতে চোখের পানি ছেড়ে কান্না করিও। আল্লাহকে মনে মনে বলিও, হে মালিক, দুনিয়ার জমিনে আসছি, কত অপরাধ করেছি, মনে হয় যেন গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, আজকের বিশাল ময়দানে শেষ মোনাজাতে দোয়ায় তওবা করে নিলাম।
মরিয়া গেল যাব, হায়াতের মালিক তুমি আল্লাহ, রিজিকের মালিক তুমি আল্লাহ, ইজ্জতের মালিক তুমি আল্লাহ। জীবনে কত নামাজ ছেড়েছি, আর নামাজ ছাড়ব না, আর বেপরদায় চলবো না, মা বাবাকে কোনোদিন আর কষ্ট দিব না, নবীজির তরিকার বাইরে চলবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। তওবা করিয়া যদি নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ একটা সেকেন্ডের জন্য ক্ষমা করে দিবেন। যত মুসিবত হোক দরুদের আমল শুরু করবেন, মুহূর্তে দেখবেন আল্লাহ কুদরতের দ্বারা মুসিবত থেকে হেফাজত করবেন। হাঁটতে চলতে সব সময় দরুদ। সময় থাকলে নামাজে যে দরুদ পড়েন এটা পড়বেন, সময় কম থাকলে তাহলে সংক্ষিপ্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা পড়বেন। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। বিশেষ করে যার মহব্বতে আহ্বানে এখানে কয়েক বছর ধরে ওলামায়ে কেরাম আমিও আসতেছি, আপনাদের এই এলাকার সন্তান, প্রশাসনিক লাইনে যিনি যথেষ্ট অবদান রেখেছেন, আপনারা সবাই তাকে চিনেন, জনাব হারুন সাহেব, যিনি এখন ডিআইজি পদে দায়িত্ব পালন করতেছেন। আল্লাহ পাক দেশের খেদমতের পাশাপাশি তাকে দ্বীনেরও খেদমত করার তৌফিক দান করেন।
হযরত উলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, ইনশাআল্লাহ আমার পরেও আলোচনা চলবে। বাংলাদেশের হাজারো লাখো কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম, তিনি বয়ান করবেন, দোয়া পরিচালনা করবেন। এ মাদ্রাসা দীর্ঘদিন ধরে যে লেখাপড়া চলছে, প্রতি বছরে কিছু ফল বের হয়। কোরআনে হাফেজ, এবছরও যারা হাফেজে কোরআন হয়েছেন তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। সবাই আমরা দোয়া করি এবং অন্তর থেকে নিয়ত করি, যেহেতু আপনারা কষ্ট করে আসছেন অনেক দূর থেকে, আজকের এই কষ্ট যেন আল্লাহ পাক নাজাতের ওসিলা বানায় দেন। সেই ক্ষেত্রে সর্বশেষ দোয়া করে আইয়ুবী সাহেবের বয়ান শুনে এরপরে সবাই বিদায় হব ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের মজলিস বড় দামি মজলিস। কিয়ামত পর্যন্ত আর এই দুনিয়ার মানুষ কখনো নবীকে দেখতে পারবে? নবী আসবেন, সাহাবায়ে কেরামকেও আর উম্মত খুঁজে পাবে না। চাইলেই আর কোনোদিন আইম্মায়ে কেরাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, কাউকেই পাওয়া যাবে না। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, এরপরে আরো যত বড়রা সব চলে গেছেন। কিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের সঠিক পথে যদি চলতে চায়, সেজন্য তার একটা ঠিকানাকে ফলো করে চলতে হবে। সে ঠিকানা হলো একমাত্র শুধুমাত্র ওলামায়ে আহলে হকদের সোহবত। বলেন, ওলামায়ে আহলে হকের কি সোহবত? এছাড়া ভিন্ন কোনো ঠিকানায় চললে জান্নাতের সঠিক পথে চলা যাবে?
এই ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে জীবনকে পরিচালনা করা বর্তমান যুগের প্রত্যেকটা মানুষের জন্য অপরিহার্য কর্তব্য। কারণ ওলামায়ে কেরাম হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়ায়ে কেরামের ওয়ারিশ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে আলোচনা রাখার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। একটু জবান খুলিয়েন, আপনাদের একটু শুনেন, একটা কথা বলি, মনে রাখবেন, এটা এখানের জন্য না, সবার জন্য আজীবন। খেয়াল করতেছেন সবাই? বক্তার যে বয়ান হয় না, বক্তারা যে বয়ান করে, কথাটা আজীবন পারলে লিখে রাখবেন। এই বক্তাদের বয়ান ভালো হওয়া বা খারাপ হওয়া, আল্লাহ না করুন, সব কিছু নির্ভর বক্তার কোনো এলেম আমলের বাহাদুরি নেই। পুরা বয়ানটা ভালো মন্দ যাই হোক, শুধুমাত্র শ্রোতাদের কলবের আকর্ষণের উপরে বক্তার বয়ান হয়। এই কথাটা মনে রাখবেন। আপনাদের অন্তরের আকর্ষণ, চাহিদা আর মোহাব্বত আর দোয়া, এর উপরে বয়ান হবে। যত বড় এলেমওয়ালা হোক আর হেডমওয়ালা হোক, এলেমের বাহাদুরিতে যে সুন্দর বয়ান করবে, কসম আল্লাহর, কোনোদিন সম্ভব না। বয়ান যা হবে শ্রোতাদের কলবের আকর্ষণ, মোহাব্বত আর দোয়ার মাধ্যমে হবে। অতএব আপনাদের অন্তর থেকে কি পরিমাণ আকর্ষণ আছে, দোয়া আছে, ধৈর্য আছে, এর উপরে কথা বাড়বে, মোহাব্বতের বয়ান আসবে আপনাদের কলবের চাহিদা অনুযায়ী। কথাটা বুঝাইতে পারছি? সেই ক্ষেত্রে এক নাম্বার আমার দাবি, ওলামায়ে কেরাম যতক্ষণ কথা বলবেন প্রয়োজনে আপনারা জবাব দিতে হলে দিবেন, জবান বন্ধ রাখবেন না। তবে চিল্লাচিল্লির দরকার নেই, এটা চিৎকারের জায়গা না। শক্তি হাতে জমা রাখবেন, যখন বাতিলের বিরুদ্ধে ময়দানে কাজে লাগবে তখন ময়দানে ছেড়ে দিবেন। এখানে চিল্লাইয়া হুদা শরীরের শক্তি নষ্ট করার কোনো দরকার নেই।
স্বাভাবিক আওয়াজে কথা বলবেন, তবে সবাই জবাব দিবেন। এই একটা দাবি, তাহলে আপনার জবাব দিলে আমি উৎসাহ পাবো, সব আলেমরা উৎসাহ পাবেন, বক্তারা যারা কথাগুলো বুঝতেছেন এবং আপনাদের আগ্রহ আছে। পারবেন না ইনশাআল্লাহ? নাম্বার 2, উঠা বসা করবেন না, এর দ্বারা আলোচনার মেরুদণ্ড ভেঙ্গে যায়। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ পাকে আয়াতের মাধ্যমে হাদিসের দ্বারা ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যারা কোরআন শরীফ পড়তে জানেন না, আমার ধারণা আপনারা শুনতে শুনতে হলেও এই আয়াতটা মুখস্থ পারেন, পারেন না ইনশাআল্লাহ? ছোট এক টুকরো আয়াত, কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ ব্যাপক। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সব উম্মতেরা জান্নাতে যাবে। নবী বলেন হাদিসে, সব উম্মতরা জান্নাতে যাবে, কিন্তু যারা আমি নবীকে মানে না, অস্বীকার করে, তারা যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে মানে না তারা কারা? নবী বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার এতাআত করবে, ইত্তেবা করবে, আনুগত্য বা অনুসরণ করবে, তারা জান্নাতি। তার মানে কি? তারা নবী মানে। আর ওয়ামান আসানি ফাকাদ আবা। যারা আমার বিরোধিতা করে, বিরুদ্ধাচরণ করবে, তারা জান্নাত পাবে না, আমাকে তারা অস্বীকারী হিসাবে গণ্য হবে। এই কথাটা আরেকটু খেয়াল করে শুনি। কিয়ামত পর্যন্ত এই দুনিয়ায় কে নবী মানে কে মানে না, 1500 বছর আগে নবী স্পষ্ট ফতোয়া দিয়েছেন। নতুন করে কোনো মুফতি সাহেবের ফতোয়া নেয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি আমার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির আমার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস আমার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক আমার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক আমার নবী। এ স্পষ্ট ফতোয়া দিয়েছেন কে নবী মানে কে মানে না। এই কথাটা একটু খুব খেয়াল করে শুনব। আবার আমি বলছি, নবী বললেন সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে মানে না তারা কারা? এই কথাটা খেয়াল করবেন। নবী বললেন, যারা আমার আনুগত্য করে, অনুসরণ করে, ইত্তেবা করে, ইতাআত করে, তারা জান্নাতে যাবে। কি বুঝলেন? আমাকে জবাব দিতে হবে। আবার বলছি, সাহাবাদের প্রশ্ন কি? নবী, সবাই জান্নাতে যাবে, যারা আপনাকে মানে না তারা যাবে না। আপনাকে মানে না কারা? এই জবাবটা খেয়াল করবেন। নবীজি বললেন, যারা আমার আনুগত্য বা অনুসরণ করে তারা জান্নাতে যাবে। কি বুঝলেন? তারা নবীকে বলেন, তারা নবীকে। এখন যদি জিজ্ঞেস করি নবীকে মানে কারা? যারা নবীর আনুগত্য করে, অনুসরণ করে, তারা কোথায় যাবে? বিপরীত কথাটা কি দাঁড়ায়? যারা নবীর অনুসরণ করে না, আনুগত্য করে না, তারা কোথায় যাবে? কিন্তু নবী এভাবে বলেন নাই। নবী কি বলছেন? আমি আবার আপনাদের বলছি রিপিট করে, যারা নবীর এতাআত করে, আনুগত্য করবে, অনুসরণ করবে, তারা জান্নাতে যাবে, তারা নবী মানে। যারা নবীর অনুসরণ করে না, আনুগত্য করে না, তারা নবী মানে না। নবী এভাবে কথাটা বলেন নাই। নবী কি বলছেন? যারা আমার বিরোধিতা করে, খুব চিকন কথা। নবীজির অনুসরণ করে না এজন্য সে জাহান্নামে যাবে না, বরং নবী স্পষ্ট বললেন, যারা আমার বিরোধিতা করে তারা আমাকে মানে না। তাহলে বোঝা গেল যারা নবীর আদর্শের বাইরে, নবীর অনুসরণ করে না, এরা দুই ধরনের আছে। কয় ধরনের? একদল আগ্রহী আর একদল বিদ্রোহী। একদল আগ্রহী আর একদল, একদল দরদি আর একদল বিরোধী। আমি উদাহরণ দিলে আরো স্পষ্ট বুঝবেন, বুঝাবার জন্য বলছি, প্যাস্টাস লাগায়েন না। ডান দিক থেকে এক যুবককে আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি নবীর আদর্শে টুপি পরো না কেন? তো যুবক বলে, হুজুর, নবীর আদর্শে টুপি পরা তো দরকার, চেষ্টা করি পারি না, একটু দোয়া করবেন। কি বুঝলেন, সে কি বিরোধী না দরদি, বিদ্রোহী না আগ্রহী? আচ্ছা, বাম দিক থেকে একজনকে জিজ্ঞাসা করলাম, কথার কথা, এই যুবক, নবীর আদর্শে টুপি পরো না কেন? যুবকটা আমার কথাটা শেষ না হতেই দ্রুত জবাব দিল, টুপি না পরলে অসুবিধা কি? টুপির মধ্যেই কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী? দরদি না বিরোধী? রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর আর এক নাম বেয়াদব। রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর আর এক নাম গাদ্দার। কথাটা বুঝাইতে পারছি? তাহলে একজনে টুপি পরে না, দোনোজনেই টুপি পরে না, দোনোজনকে গালি দেওয়া যাবে? যে আগ্রহী তাকে গালি দেওয়া যাবে না, যে বিদ্রোহী তাকে ছাড় দেওয়া যাবে না। ক্লিয়ার? কারণ একজন মুমিন আর একজন বেঈমান। টুপি না পরলে তাকে গালি দেওয়া যাবে না, আগে বুঝতে হবে সে বিদ্রোহী না আগ্রহী। ভাই, নামাজ পড়ো না কেন? হুজুর, নামাজের দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। আর একজনে বলে নামাজ না পড়লেও ইমান তাজা আছে না নাই? তাহলে একজন আগ্রহী আর একজন বিদ্রোহী। আগ্রহী তাকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। কথা বুঝাইতে পারলাম? তাহলে নবীজি কি বলছেন? যে আমার অনুসরণ করে না সে জাহান্নামী না, যে বিরোধিতা করে সে জাহান্নামী।
তাহলে একজনে টুপি পরে না, আর একজন টুপি পছন্দ করে না, দুইজন সমান। একজন নামাজ পড়ে না, আর একজন নামাজ পছন্দ করে না, সমান দুইজন। একদিকে ইমানদার আর একদিকে বেঈমান। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। স্পষ্ট বুঝাইতে পারলাম? তাহলে যে পছন্দ করে না, বোঝা যায় সে আল্লাহর আদেশ নিষেধ, রসুলের নিদর্শনকে, আদর্শকে সে বিরুদ্ধাচরণ করে, সে জাহান্নামী। জান্নাতে যাবে কিনা এটা ফিটা ফাটা খাওয়ার পর হিসাব, এর আগে না। আসেন এবার আয়াতের মধ্যে যাই। হাদিস নিয়ে কিছু কথা বললাম, আয়াতটা আপনারা সবাই জানেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে একটু খেয়াল করেন তো, আল্লাহ কি বললেন? হে রাসূল, আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই। এরপর বলেন না, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত হিসেবে। এটা ডাইরেক্ট বললেই তো হয়, নবী আপনাকে রহমত করে পাঠাইছি, নেতিবাচক শব্দ দিয়ে এরপরে আবার বললেন পাঠাই নাই, হ্যাঁ পাঠাইছি, ঘুরাইয়া বললেন কেন? ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ, জ্ঞানীদের কোনো কাজ হেকমত থেকে, জ্ঞান থেকে শূন্য না। প্রত্যেকটা পয়েন্টে জ্ঞানীদের শিক্ষণীয় অনেক উপদেশ বাণী থাকে। আল্লাহ পাক গোটা দুনিয়ার উম্মতকে জানায় দিলেন, বান্দাবান্দিদের জানায় দিলেন যে আমি নবীকে পাঠাই নাই, হ্যাঁ পাঠাইছি। এর মানে হলো নবীর পুরাটাই রহমত।